Hello guys, welcome back to my channel Sangita Lifestyle. দেখো সকাল সকাল একটা নিউ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে না ঘর মুছবো, সাথে দেখো আলমারিটা কিন্তু একটু মুছে নেব। হ্যাঁ, আলমারি মুছবো মানে কলিং দিয়ে মুছে না, আমার না কলিংটা কেনা হয়নি জানো তো, কিনতে হবে। তো এমনিই মুছে নিচ্ছি, কোনো অসুবিধা হবে না। তো দেখো ভালো করে মুছে নিচ্ছি। আর আলমারির ওপরে না কত ধুলো ময়লা পড়েছে, ওপরটা পরিষ্কার করা হয় না, ভালো করে কিন্তু আমি ঝাড়ু দিয়ে দেবো। তো দেখতেই পেলে তোমরা সবাই। আর দেখো এই দিকগুলো ভালো করে ঘরের চারিপাশ কিন্তু আমি ঝাঁটিয়ে নিচ্ছি। আর জানো তো সকালবেলা উঠলেই দিমাগ খিটখিটে হয়ে থাকে, দিমাগ কি বলবো তোমাদেরকে, স্বাভাবিক, ঠিক আছে, কাজ দেখেই ওরকমই হয় মনে হয়, কিন্তু কি করব, কাজ তো করতে হবে। কাজ কে করে দেবে বলো, করার মতো কেউ নেই, মা নেই মানে করার মতো কেউ নেই, পরিষ্কার কথা। আর দেখো ভালো করে ঝাঁটিয়ে নিচ্ছি কিন্তু। আর আমার পাখি যেদিকে থাকে এত নোংরা করে, তোমাদেরকে কি বলবো আর, ঠিক আছে। ঠিক এরমভাবে কিন্তু পুরো ঘর বারান্দা ঝাঁটিয়ে নিয়েছি, নিচের দাবাটাও আমি ঝাঁটিয়ে নিচ্ছি। দেখো বাড়ির সামনেটা একটু ঝাঁটিয়ে দেবো, ওদিকে কত নোংরা কাঁড়ি হয়ে আছে তোমরা তো দেখতেই পাচ্ছ, ওগুলো না ফেলতে হবে জানো তো। আর ওখানে না একটা বস্তা ইয়ে আছে, ওটা না তুলতে পারছি না, মানে এত ভারী। যাই হোক চলো, ঝাঁটানো পুরো আমার কিন্তু কমপ্লিট। এবারে ঘরটা মুছলে হয়ে যাবে মোটামুটি। আচ্ছা জানো তো আজকে না পুরো নিরামিষ খাবো, কি কি খাচ্ছি অবশ্যই দেখাবো, ঠিক আছে। জানো তো যেদিন ভালো মন্দ খাই ভিডিওতে দেখাতে পারি না, ভিডিও করি না, এরকম একটা ব্যাপার। আর যেদিন ভিডিও করি সেদিন নিরামিষ খাচ্ছি, এই খাচ্ছি, <laughs> এরম হয়ে গেছে। তো যাই হোক চলো, ভালো করে কিন্তু ঘরটা প্রায় মোছা কমপ্লিট, কমপ্লিটের কাছাকাছি।
আর ওইদিকে আমার বোনও অনেকক্ষণ বলেছে ঘুগনি মুড়ি খাবে। আগের দিন তো তোমরা দেখেছো ব্লগে যে আমি না ঘুগনি করেছিলাম, মোটামুটি ভালোই হয়েছিল কিন্তু। দেখো এই ঘুগনিটা একটু গরম করে নিচ্ছি, নিয়ে ওকে একটু মুড়ি খাইয়ে দিলাম। আর আমিও কিন্তু খাবো, এখনও খাইনি, খাবো। চলো খেয়ে দিয়ে কিন্তু অনেক বেলা হয়ে গেছে প্রায়, শাড়িটা পরে বসে পড়েছি ভিডিও করার জন্য। ভিডিও করা কমপ্লিট। এদিকে দেখো অনেক বেলা তো রান্না তো করতেই হবে। এদিকে কুমড়ো কেটে নিয়েছি, কুমড়োটা তো নষ্ট হয়ে যাচ্ছিলো। কুমড়ো ভাজা তোমরা কে কে খেয়েছো? আমি সেই বহু বছর আগে খেয়েছি, মনে নেই। যাই হোক ভাবলাম কুমড়োটা ভেজে নিই, নষ্ট করবো কেন, অতটা ভালো হয়নি, সেই নষ্টই হয়েছে। যাই হোক খেয়েছি মোটামুটি। দেখো ভালো করে লাল লাল করে কিন্তু আমি ভেজে নেব কুমড়োটা। আর এদিকে আলু ভেন্ডি কেটে নিয়েছি, তরকারি করব নিরামিষ সিম্পল। আর দেখো ভাত কিন্তু এদিকে ফুটছে, এই যে দেখো হালকি হয়েছে, একটু পুড়ে পুড়ে গেছে, অসুবিধা নেই, লাল লাল হলে তবে কিন্তু খেতে ভালো লাগে। আর দেখো তরকারিতে কত তেল হয়ে গেছে, মানে ওই তেলেই কিন্তু ঢ্যাঁড়স আর আলুটা আমি দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ভেজে তরকারিটা বসিয়ে দেবো কিন্তু। দেখো ভালো করে ভাজা কমপ্লিট। এবারে কিন্তু সব মশলাপাতিগুলো আমি তরকারি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কিন্তু দেখো এবারে জল ঢেলে দেবো। তোমরা চাইলে ঢ্যাঁড়সটা আগে ভেজে নিতে পারো, জানো তো আগে ভেজে নিতাম আমি, আমি ভাবলাম ভেজে নেওয়ার থেকে আলু ঢ্যাঁড়স আগে ভেজে নিই, নেওয়ার পরে মশলাপাতি দিয়ে জল ঢেলে দেবো। যাই হোক দেখ নিরামিষ বলছিলাম, এদিকে পেঁয়াজও নিয়ে নিয়েছি একটা, যাকে ছাড়ো। এই যে এটাই আমার দুপুরের খাবার, খুব জোরে খিদে পেয়েছে। আর বিকালে না বাগানে একটু ঘুরতে ঘুরতে গেছিলাম, খুব কম যায়, জঙ্গল হয়ে গেছে দেখো। আর এদিকে একটা পেয়ারাও পেরে নিয়েছি দেখো। তারপরে আর ভিডিওটা স্টার্ট করা হয়নি। তারপরের দিনকে হচ্ছে মাছ এনেছিলাম, তোমাদেরকে বলছিলাম না যে মাছ আনি ভিডিও করা হয়নি, তো ভিডিওটা ছাড়া হয়নি বলে আজকে ছেড়ে দেবো। দেখো পাউস ট্যাংরা মাছ, বড় মাছ কেটে নিয়ে এসেছিলাম, এটা আজকে রান্না করছি। চলো বাই বাই টাটা। ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলো। টাটা।